বাংলা মিডিয়ামের ছাত্রী, আন্তর্জাতিক ডাব্লিউএইচওর মঞ্চে বক্তা হিসেবে প্রতিনিধিত্ব করছে শিলিগুড়ির মেয়ে অলিভিয়া বর্মন। যেখানে স্বপ্ন থেমে যায় বলে সবাই ভাবে, সেখান থেকেই ওর উড়ান শুরু। প্রথমবার ফ্লাইটে চড়ে পৌঁছে গিয়েছিল মালয়েশিয়ায়, আর এবারে ডাক পেয়েছে জাপান থেকেও। বাংলা মিডিয়াম স্কুল মানেই অনেকের চোখে সীমাবদ্ধতা। কেউ ভাবে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানো সম্ভবই নয়, আবার কেউ তো সরাসরি বলে বাংলা মিডিয়ামের ছেলে মেয়েরা বড় কিছু করতে পারে না। অথচ এই সমস্ত কথাই ভুল প্রমাণ করে নিজেকে প্রমাণ করেছে এক মেয়ে, যার আত্মবিশ্বাস আর মেধাই আজ তাকে পৌঁছে দিয়েছে আন্তর্জাতিক সম্মান ও স্বীকৃতির শিখরে। শিলিগুড়ির কলেজ পাড়াতে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় অলিভিয়ার। বাবা নিতাই বর্মন প্রাইমারি স্কুলের শিক্ষক, মা জ্যোৎস্না বর্মন হাই স্কুল টিচার। আর অলিভিয়া শ্রী নরসিংহ বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে এখন একটি সরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া। গত বছর মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত চোদ্দতম Asia Youth International Model United নেশনসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধিত্ব করেছে সে। মঞ্চে ছিল না শুধুই তার বক্তৃতা, বরং ছিল গবেষণালব্ধ পজিশন পেপার, বাস্তবসম্মত প্রস্তাবনা এবং সেই সাথে জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট স্বাস্থ্য সংকট নিয়ে গভীর আলোচনা। মিশরের প্রতিনিধি হিসেবে জলবায়ু পরিবর্তনের স্বাস্থ্যগত প্রভাব নিয়ে সে যে বক্তৃতা দিয়েছিল তা উপস্থিত আন্তর্জাতিক প্রতিনিধিদের রীতিমতো মন ছুঁয়ে যায়। জানেন কি, এটাই ছিল ওর জীবনের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট। এর আগে কখনো বিমানে ওঠার সুযোগই হয়নি। কিন্তু আত্মবিশ্বাস আর স্বপ্নের জেরেও যে পৌঁছে গিয়েছিল সে এমন জায়গায় যেখান থেকে অনেকেই ফিরে আসে অনুপ্রেরণা নিয়ে। বাংলা মাধ্যম সরকারি স্কুলের ছাত্রী হয়েও সে দেখিয়ে দিয়েছে যে ভাষা কোনো বাধাই নয়, মেধা, নিষ্ঠা আর স্বপ্ন থাকলে সম্ভব সবটাই। বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে কাজ করে বিতর্ক আর আলোচনা চালিয়ে সে যে রেজলিউশন তৈরি করেছিল তা ছিল জলবায়ু এবং স্বাস্থ্য সংযোগের বাস্তব ভিত্তিক সমাধান, ভেক্টর বাহিত রোগ, তাপ প্রভাবজনিত অসুস্থতা এবং জনস্বাস্থ্যের ওপর প্রভাবিত বিভিন্ন চ্যালেঞ্জ। এই সবটা নিয়ে এত গভীরভাবে আন্তর্জাতিক পর্যায়ে কেউ আলোচনা করেছে, তাও আবার একজন কলেজ পড়ুয়া, সত্যি বোধহয় ভাবা যায় না। এই অভিজ্ঞতা শুধু কূটনৈতিক দক্ষতাই বাড়ায়নি, বরং তার চিন্তাধারাকেও করে তুলেছে অনেক পরিণত। সে এখন বোঝে জলবায়ু, স্বাস্থ্য এবং বৈশ্বিক নীতির মধ্যে সম্পর্ক কতটা জটিল এবং গুরুত্বপূর্ণ। তবে এখানেই থেমে থাকেনি তার যাত্রা। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে অনুষ্ঠিত জাপান পিস অ্যান্ড ইনোভেশন সামিটে এশিয়া মহাদেশ ও প্যাসিফিক দেশগুলোর মধ্যে থেকে নির্বাচিত শীর্ষ পঞ্চাশ জনের মধ্যে জায়গা করে নিয়েছে সে। যদিও পরীক্ষার কারণে এবছর আর যাওয়া হয়ে ওঠেনি, তবে তার দৃষ্টিভঙ্গি স্পষ্ট, এবারে না হোক পরের বার নিশ্চয়ই যাব। শুধু আন্তর্জাতিক সম্মেলনেই নয়, সাহিত্যেও তার প্রতিভা ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। এ অবধি মোট চোদ্দটি বইতে তার লেখা কবিতা ও ছোট গল্প ছাপা হয়েছে। আর দু হাজার তেইশ সালে সে পেয়েছে জাতীয় স্তরের সাহিত্য পুরস্কার। এই স্বীকৃতি যেন ওর প্রতিভার আরেকটা রূপ প্রকাশ করে, যেখানে শব্দই হয়ে ওঠে অস্ত্র, কলম হয়ে ওঠে প্রতিবাদ।
তরুণ প্রজন্মের জন্য সে আজ এক জীবন্ত প্রেরণা। তার কণ্ঠে উচ্চারিত প্রতিটা শব্দ, প্রতিটা কবিতা আর প্রতিটা বক্তৃতা যেন বলে, স্বপ্ন দেখতে শেখো, তবেই পাবে পথ খুঁজে নেওয়ার সাহস। ভারতের প্রত্যন্ত গ্রামে বসে থাকা প্রতিটা ছেলে মেয়ের জন্য ওর গল্প আজ এক রকমের মশাল। এই যে গল্প বলে, তুমি যদি সত্যি চাও তাহলে সীমানা তোমার জন্য কখনোই বাধা হবে না। শেষ কথায় বলাই যায়, বাংলা মিডিয়ামের ছাত্রী হয়ে আন্তর্জাতিক ফোরামে বক্তব্য রাখার সাহসিকতা, সাহিত্য জগতে জাতীয় স্বীকৃতি এবং নিজের সীমাবদ্ধতা ভেঙে এগিয়ে চলা, এই সবটা মিলিয়ে ওর গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখো, সাহস রাখো, কাজ করো, কারণ অসম্ভব বলে কিছু নেই। The Cob আনটোল্ডের পক্ষ থেকে অলিভিয়ার আগামী জীবনের জন্য রইল অনেক শুভকামনা। The Cob Untold প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।